মায়ের জন্য ব্যাগ ভরে কত কিছু বাজার করে নিয়ে এসেছে, বেশ কয়েক রকমের মাছ, শাক সবজি, ফলমূল। বেশ অনেকদিন পর সকালে খাবারে খিচুড়ি রান্না করা হবে। মুগ ডাল একটু শুকনো খোলায় টেলে নিচ্ছি, ওই এক পট চাল আর হলো হাফ পট মুগ ডাল নিলাম। লাস্ট কবে আমি খিচুড়ি রান্না করেছিলাম আমার ভালো করে মনে নেই, বাড়ি থেকে আসার পর হয়তো একদিন রান্না করা হয়েছিল। অনেক পছন্দ করলেও এখন আর আগের মতো কেন জানি খাওয়া হয় না। আগে ওই দেখা যেত সপ্তাহে একদিন বা দুই দিনও রান্না করতাম। তেলে গোটা গরম মশলা, শুকনা মরিচ, তারপর মৌরি, আদা ফোড়ন দিয়েছে আজকে। আজকে 5 ফোড়ন দেয়নি, মৌরি দিলেও সুন্দর একটা ফ্লেভার আসে, আমার খুবই ভালো লাগে। আজকে একদম বেশি করে ঝাল দিয়ে খিচুড়ি রান্না করব। ভাতও বসানো হয়েছে, শ্রীমন সোনা ভাত খাবে, এর জন্যই মূলত এতটা মরিচ দিলাম, ভীষণ ঝাল হবে। আমাদের বাসায় সবাই হলো ঝাল খাবার খুব বেশি পছন্দ করি। সবসময় তো দেখা যায় অনেক তেল ঝাল মশলায় রান্না করা হয়। আজকে এত ঝাল হয়েছিল, মানে প্রচণ্ড ঝাল হয়েছিল। সাথে পটল ভাজি করা হয়েছে, শসা ছিল, লেবু ছিল, একদম দুর্দান্ত খিচুড়ি হয়েছে। অনেক দিন পর আমার নিজের কাছেই মনে হচ্ছে এত ভালো খিচুড়ি খেলাম। এখন ওই সন্ধ্যার বেশ কিছু টাইম পরে শ্রীমনের পাপা হলো মাত্রই বাজার করে নিয়ে আসলো, আর অনেক কিছু বাজার করে নিয়ে এসেছে, বেশ কয়েক রকমের মাছ, সবজি। এখানে আছে দুইটা ইলিশ মাছ, আলাদা আলাদা পলি ব্যাগে করে রেখে দেবো, যখন যেটা রান্না করবো বের করে নেবো, এইভাবেই রাখি। আর অনেকদিন পরেই ইলিশ মাছ নিয়ে আসা হয়েছে। আসলে বাসায় কেউ আসলে কিন্তু তার উদ্দেশ্য করেই বাজার করা হয়, সবাই মিলেই খাবো, কিন্তু যে যখন কেউ আসে আসলে তার উদ্দেশ্য করেই করা হয়, তাই না? আর এখানে ছিল হলো তেলাপিয়া মাছ, আর এখানে আছে হলো কাতল মাছ। কাতল মাছটাও বেশ বড় সাইজের কাতল মাছ ছিল, খেতেও আশা করি ভালো হবে, একদম ফ্রেশ ছিল, দেখেই বোঝা যাচ্ছে। মা হলো মাংস খায় না, মাছ খায়, পেঁয়াজ রসুন খায় বলতে সব রান্না ওইভাবে পছন্দ করে না, ওই কিছু কিছু রান্না ওইভাবে পছন্দ করে, এই আর কি। এই যে মাছগুলো পরিষ্কার করতে বেশ অনেক টাইম লাগছে। ইলিশ মাছ তো কাটতে হয়নি, আরও এক রকমের মাছ আছে, এটা হলো পাবদা মাছ। হ্যাঁ, আমার হলো এই টাইপের মাছ কাটতে পছন্দ হয়, মানে আমি পছন্দ করি, মাঝে মধ্যেই বলি পাবদা, ট্যাংরা, চিংড়ি, মানে খুব সহজে কাটা হয়ে যায়। এই যে একটা পেঁপে নিয়ে আসছে ছোট সাইজের, আর আছে এক ফালি 1 কেজি মিষ্টি কুমড়া, হ্যাঁ একটা লাউ, তারপর আছে পেঁপে। সবজি বলতে হলো এই, ও সাথে কচুরমুখী আছে। বেশ কিছুদিন শ্রীমন সোনার জন্য বাসায় পেঁপে, লাউ মানে অল টাইমই থাকছে। শ্রীমন সোনার জন্য ওই প্রতিদিন দেখা যায় পেঁপে বা লাউ দিয়ে তরকারি রান্না করা হয়, সে মাছ দিয়েই রান্না করি আর যেভাবেই করি, মানে পেঁপে বা লাউ থাকেই। আর এখানে আছে শুকনা বাজার, ওই মুড়ি আছে 1 কেজি না হাফ কেজি মুড়ি, আর আছে এখানে এক প্যাকেট বিস্কুট, তারপর আছে চানাচুর, তারপর আছে বুটের ডাল, শুকনা মরিচ, আলু, আদা, এইগুলো। শ্রীমনের পাপাকে আজকে বলছিলাম বড় সাইজের যে ডাল, ওই ডাল আনতে, মানে বড় ডাল যেটাকে বলি, তো বুটের ডাল নিয়ে আসছে। বুটের না, এটা হলো ওই মানে চটপটির ডাল যাকে বলে। তো এই ছিল বাজার, বেশ অনেক টাইমই লাগলো আমার গোছগাছ করতে। তা সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।